What is the further development in the matter?
They are around 148.5 crores. But Milord can be rest assured that the market value of the all movable and immovable properties is more than 250 crores. Get it?
But then I am getting inputs that the officers of the ED have become a bit lax. So let your officers remain careful. The court is also getting inputs.
নমস্কার। প্রশ্নটা খুবই স্বাভাবিক, যেখানে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সরেনের বিরুদ্ধে প্রায় 80 কোটি টাকা দুর্নীতির অভিযোগ পাওয়ার পরই হেমন্ত সরেন গ্রেপ্তার হয়ে যায়, যেখানে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে প্রায় 100 কোটি টাকার দুর্নীতির অভিযোগ পাওয়ার পরই অরবিন্দ কেজরিওয়ালও গ্রেপ্তার হয়ে যায়, সেখানে পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যখন একের পর এক দুর্নীতির অভিযোগ সামনে এসেছে এবং যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসের বিরুদ্ধেই প্রায় 250 কোটি টাকার দুর্নীতির অভিযোগ পাওয়া গিয়েছে, তখন এত বিপুল অঙ্কের টাকার দুর্নীতির অভিযোগ পাওয়ার পরেও কেন ইডি সিবিআই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এখনও গ্রেপ্তার করতে পারল না? ঠিক এই প্রশ্নটাই এই দিন মহামান্য আদালতে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা ইডি আইনজীবীকে করলেন। এই দিন মহামান্য কলকাতা হাইকোর্টে লিপস অ্যান্ড বাউন্ড সংক্রান্ত দুর্নীতির বিষয়ে শুনানি চলাকালীন মাননীয় বিচারপতি অমৃতা সিনহার কাছে ইডি আইনজীবী জানান, এখনও পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডস থেকে প্রায় 250 কোটি টাকারও বেশি টাকা অ্যাটাচ করা সম্ভব হয়েছে। যদিও ইডি আইনজীবী বলেন টাকার অঙ্কটা আরও বেশিও হতে পারে। তবে এটা শোনার পরই মাননীয় বিচারপতি অমৃতা সিনহা ইডি আইনজীবীকে প্রশ্ন করেন, নিজেদেরকে কি অতিরিক্ত চালাক মনে করা হচ্ছে? চালাকি করার কোনো জায়গা নেই। এতদিন ধরে ইডি সিবিআই তদন্ত চালানোর পরে একটা দুর্নীতি থেকে মাত্র 250 কোটি টাকাই উদ্ধার করতে পারল। কি তদন্ত করছে ইডি সিবিআই? যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এসেছে তাদের বিরুদ্ধেই বা ইডি সিবিআই কি পদক্ষেপ নিয়েছে? আগামী দিনে যদি ঠিকঠাকভাবে ইডি সিবিআই ফলাফল দিতে না পারে, তাহলে আদালত যেমন ইডি সিবিআইয়ের ওপর নজরদারি চালাবে, একই সাথে আদালত যে আগামী দিনে এর জন্য আরও কঠোর হবে সেটাও এই দিনের শুনানি থেকে স্পষ্ট জানিয়ে দিলেন মাননীয় বিচারপতি অমৃতা সিনহা।